Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে নটা।
তো বন্ধুরা এখন যাচ্ছে হাটে, লাইভটা এন্ড করলাম, সাইকেল নিয়েছি। তো চলো,
তো এদিকে দেখুন চলে এসেছি হাটে। তো আজকে বেশি ভিড় ছিল না, আজকে যেহেতু তো হাটবার নয়, কালকে ছিল, মানে বৃহস্পতিবার ছিল। আমাদের এখানে বৃহস্পতিবার আর রবিবার করে হাটবার, এই দুদিন কিন্তু খুব ভিড় হয়। কালকে ভেবেছিলাম আসবো, মানে বৃহস্পতিবার, আর পড়তে থেকে আস্তে আস্তে না দেরি হয়ে গিয়েছে, সেজন্য কালকে আর আসিনি, ওই জন্য আজকে সকালে এসেছি। আর এই দোকান থেকে কিন্তু আমাদের সমস্ত কিছু কেনা হয়। এসে গিয়েছিলাম দোকানে, এসে দেখি দোকানদার নেই। আসলে গিয়েছিল আর কি ওনার মেয়েকে আর কি মানে স্কুলে দিতে, তো সেই জন্য পাশের দোকানের একজন বলল বসো আসছে এক্ষুনি। আমি ওই জন্য বলি ঠিক আছে একটু বসেই যাই, আর যেহেতু কোনো কাজ ছিল না তো ওই জন্য একটুখানি বসে গিয়েছিলাম। তারপর এদিকে জামা প্যান্টটা কিনে আর চলে আসছিলাম বাড়িতে। আর আজকের কিন্তু দেখুন কীরকম রোদ উঠেছে, আজকেরই কিন্তু অনেক দিন পর রোদে মানে রোদ উঠলো। আর এই দেখুন এদিকে দেখতে পাচ্ছেন আমার বাঁ সাইডে, এই দেখুন এটা হচ্ছে আমাদের এখানে একটা নার্সিংহোম, ঠিক আছে? তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা হাট থেকে এইমাত্র এলাম, আর চলো কি আর কি কেনা হয়েছে দেখে দেখায়। এই দেখো একটা প্যান্ট, মানে ওই দোকান থেকে আমাদের যা কেনা হয় ওই দোকান থেকেই সব কেনা হয়। এই প্যান্ট নিয়েছি আর এই একটা জামা, এই দেখো এর সঙ্গে ম্যাচিং করে জামা প্যান্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দাঁড়ান আপনাদেরকে একবার পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখুন জামাটা, প্যান্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখতে পাচ্ছি জামাটা পরে কেমন লাগছে।
তো জানাবেন, ঠিক আছে? থেকে অর্ডার দিয়েছি, দিয়েছিলাম, চলে এসেছে, চলো দেখাচ্ছি। চলো দেখি কি কি এসেছে। বিলটা তো দেখেছেন কত বড় দিন, তিনটে জিনিস আর এত বড় বিল দিয়েছে। দাঁড়ান এটাকে আগে খুলে নি। ওই কালকে ঘুরতে যাবো বলে ওই জন্য সেই অর্ডার দিয়েছে। দেখুন একটা বিস্কুট, এই একটা বিস্কুট, চকো রোল, আর এই একটা, এই একটা দিয়েছিলাম, মানে দাঁড়ান দা বলছি, সেই শম্পা দিয়ে যাবে তো, তো শম্পা দিয়ে এই দুটো আর কি দিয়েছে অর্ডার, এই দুটো। আর আমাকে বললো তুই তাহলে এই জিম জ্যামটা অর্ডার দে, তো সেই জন্য আমি জিম জ্যামটা দিয়েছি। আর শম্পা দিয়ে হয়েছে এই দুটো দিয়েছে। আগের দিন রবিবার আঁকাতে গিয়েছিলাম, তো সেই সেই দিন দেখে দিয়েছিল, বলে এই দুটো অর্ডার দিয়ে যাবি, নিয়ে যাবি, আমি টাকা দিয়ে দেবো। তো এটা দিয়েছি, এটা একশো সত্তর টাকা দাম, মানে ওখানে দাম নিল হচ্ছে তোমার উনো পঁচাশি টাকা। তো চলো এই অর্ডার দিয়েছিলাম। তো বন্ধুরা স্নান করা হয়ে গিয়েছে আর এখন খেতে বসেছি। তো কি কি রান্না হয়েছে চলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আজকে রান্না হয়েছে দেখুন ইলিশ মাছের তেল দিয়ে ভাত মাখিয়ে দিয়েছে, আলু ভাতে দিয়ে ইলিশ মাছ ভাজা, আর এখানে ইলিশ মাছ, তারপর কি বেগুন আলু দিয়ে তরকারি, আর কি হয়েছে
আলু ভাজা।
আলু ভাজা হয়েছে, ওটা কালকের চচ্চড়ি, এটা ডালটা কবে কালকে, ওই কালকের ডাল রয়েছে এখনো। আমি খাবো না, বাসি খেলে পেট খারাপ করে, ওই জন্য আমি বাসি খাই না, টাটকা জিনিস খাই। তো চলো খেয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখুন কালকের মতো আজকে বিকেলেও কিরম মেঘ করেছে, খুব জোরে বৃষ্টি আসবে, দেখতে পাচ্ছেন কিরম মেঘটা করেছে। তো বন্ধুরা এই দেখুন আমার বাবা কি খাবার নিয়ে থালা আনছে, এখন কি এনেছে, বিরিয়ানি এনেছে, বিরিয়ানি ষাট টাকার, ষাট টাকার বিরিয়ানি।
আর আমি এখন
আপনাদের ওদিকে পাওয়া যায় জানাবেন আমাকে কমেন্ট বক্সে যদি পাওয়া যায়। আমাদের এখানে ষাট টাকার, আশি টাকার, একশো টাকার পাওয়া যায়, আবার একশো টাকার আনলিমিটেড পাওয়া যায়, মানে বসে দোকানে বসে গেলে আনলিমিটেড দেয় মহারাজ দরবারে। এ দেখুন, তো চলো খেয়ে নিই এটা। বন্ধুরা আপনারা জিজ্ঞাসা করছিলেন যে আমার মা কেমন আছে, এই দেখুন বলো কেমন আছো।
ভালো আছি আমি।
এই দেখো এদিকের গালটা ফুলেছিল, এখন কমে গেছে।
তো চলো।
তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন, আমি লাইভে এলে আপনারা জিজ্ঞাসা করেন যে কাকিমা কেমন আছে বা তোমার মা কেমন আছে। তো আজকে আমার মার সঙ্গে দেখা করিয়ে দিলাম, আর মার মুখ থেকে তো শুনে নিলে কেমন আছে, এখন কিন্তু আগের থেকে অনেকটাই ভালো আছে। তো এদিকে দেখুন আমার বাবা বিরিয়ানি এনেছিল। আমার মা আর কি এমনি আর কি বলেছিল হাটে যাচ্ছ যখন খাবার নিয়ে আসবে আর কি, ইয়ার্কি করে আর কি বলেছিল। তো সত্যি সত্যি আর কি খাবার নিয়ে চলে এসেছি। আর ঘরে কিন্তু খাবার ছিল, সেই সকালে মাছের তরকারি করেছিল, সেই তরকারি কিন্তু এখনও আছে, মানে বেশি করে করেছিল দুবেলার জন্য, তো এখনও রয়েছে। তো আমি বিরিয়ানিটা খেয়ে নিয়েছিলাম, বলে যে তুই বিরিয়ানিটা খেয়ে নে আর আমরা মাছের তরকারি দিয়ে ভাতটা খেয়ে নেবো ওখানে। তো সেই জন্য আমি এখানে বিরিয়ানি খেয়েছিলাম, আর অল্প আমার মাও একটুখানি খেয়েছিল, আর বাবার জন্য একটুখানি রেখেছিলাম। তো এক প্যাকেট বিরিয়ানি তাই একটু একটু করে সবাই খেয়েছিলাম, মানে সবাই একসঙ্গে খেলে না বেশ মজাটা আলাদা। একটুখানি জিনিস হোক কিন্তু ভাগ করে খেলে তার মজাটাই কিন্তু একদম মানে আলাদা। তো যেটা যারা যারা করে তারাই কিন্তু বোঝে। আপনারা কারা কারা এরকম করেন অবশ্যই কিন্তু জানাবেন। একটা বিস্কুট হলেও সেটা যদি মানে আধখানা করে ভেঙে ভেঙে যদি সবাই খাওয়া হয় তার মজাটা কিন্তু অনেকটাই মানে অন্যরকম একেবারে একটা। তো চলো এরই মাঝে আপনাদের কয়েকটা কমেন্ট পড়া যাক, অনেক দিন হলো আপনাদের কমেন্টগুলো পড়া হয়নি। তো শর্মিষ্ঠা দিদিভাই কমেন্ট করেছেন গোপালটা খুব সুন্দর এবং সবকটাই খুব সুন্দর, thank you দিদিভাই। তারপরে কমেন্ট করেছেন রুমি দিদিভাই খুব ভালো, thank you দিদিভাই। তারপর এদিকে দেখুন খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি পড়ে নিয়েছিলাম সন্ধেবেলা। তারপর পড়ে থেকে উঠলে দিদা বলে যে বিছানাটা করে নিয়ে তো শোবো, ওই জন্য বিছানাটা করে নিয়ে তারপর এদিকে সেলাই করতে বসেছিলাম। আমার একটা প্যানের আর কি সেলাই খুলে গিয়েছিলো, তো ভাবলাম চলো প্যানটাকে একটু সেলাই করে নিই। তো বলেছি বেশি মানে ছিঁড়ে যায়নি, অল্প একটুখানি মানে সেলাই খুলে গেছে, সেলাই করলেই হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম চলো এটা সেলাই করে এখনও পরা যাবে, তো ওই জন্য সেলাই করে নিচ্ছিলাম। তো তারপর কমেন্ট করেছেন রাধারানীর রান্নাঘর থেকে, লিখেছেন গোপাল সোনার ড্রয়িংটা খুব সুন্দর হয়েছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, thank you দিদিভাই। তারপরে মণি দিদিভাই কমেন্ট করেছেন সবকটার ছবি খুব সুন্দর, কিন্তু আমার কাছে প্রথম ছবিটা দারুণ লাগলো, thank you দিদিভাই। তারপর সাথী কাকিমা অনেক দিন পর আমার ভিডিওতে কমেন্ট করেছে, লিখেছেন সবকটি ড্রয়িং খুব সুন্দর হয়েছে, বেশি ভালো হয়েছে গোপালটা, thank you. তারপর প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছেন শুভ সকাল ভাই, সব ড্রয়িংগুলো খুব সুন্দর, thank you দিদিভাই। তারপর বুলটি দিদিভাই কমেন্ট করেছেন খুব সুন্দর ড্রয়িং করো, খুব ভালো লাগলো, thank you দিদিভাই।
তারপরে জাফরিন তোয়া দিদিভাই কমেন্ট করেছেন, শুভ সকাল ভাই, কেমন আছো? দিদিভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। লিখেছেন খুব সুন্দর একটা ভিডিও দেখে নিলাম, thank you দিদিভাই। তারপর কমেন্ট করেছেন সোমা দিদিভাই, লিখেছেন যে সবকটা ড্রয়িং আমার ভালো লাগলো, তবে গোপালটা বেশি, জয় গোপাল। Thank you দিদিভাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। যাদের কমেন্টগুলো পড়া হলো না তারা প্লিজ কেউ মন খারাপ করবেন না, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের কমেন্টগুলো পড়ব। তো বন্ধুরা, আমি যেহেতু কাল ঘুরতে যাচ্ছি, তো ঘুরতে ওখানে গিয়ে আপনাদের সঙ্গে কতটা ভিডিও শেয়ার করতে পারবো জানি না, তবে কিন্তু আমি বাড়িতে এসে অবশ্যই আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। আর আপনাদের সঙ্গে প্রতিদিন শর্ট ভিডিও শেয়ার করব। লং ভিডিও হয়তো নেটওয়ার্কের জন্য আপলোড করতে পারবো না, তবে শর্ট ভিডিও আপনাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করব। যদি নেটওয়ার্ক ভালো থাকে, যেরকম ভিডিও পোস্ট করি সকাল আটটায়, তো সেরকম ভিডিও আসবে, আর তা না হলে বাড়িতে এসে আপনাদের সঙ্গে পুরো ঘুরতে যাওয়ার ভিডিওটা শেয়ার করব।
তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সেই তখন খেয়েছিলাম বিরিয়ানি, আর কিছু খাইনি, ঠিক আছে। আর বিছানা করা হয়ে গেছে, দিদা শুয়ে পড়েছে। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। আজকের এর জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Good night, tata.